সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই টিউটোরিয়াল। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক দুইয়ের নয় দশমিক দুইয়ের একুশ নং প্রশ্নের সমাধান করব। একুশ নং প্রশ্নে আছে দেখো, এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal one, cot A minus B equal root over three হলে এ ও বি এর মান নির্ণয় করো। এখন দেখো এক দুইটা অংশ, একটা অংশ এই বলছে cot A plus B সমান ওয়ান, আর এই একটা অংশ বলছে cot A minus B সমান রুট ওভার থ্রি। আমরা এই অংশটুকু নিয়ে দেখি কি হয়। প্রথম অংশ নিলাম, তো এখানে আছে cot A plus B equal one। তাহলে দেখো cot A plus B equal যদি ওয়ান হয়, তাহলে আমাদের কাছে প্রশ্ন আসতে পারে যে cot কত ডিগ্রির মান ওয়ান। আমরা জানি cot পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান। তাহলে আমরা cot A plus B equal পঁয়তাল্লিশ ডিগ্রি লিখতে পারি। এই যে cot A plus B equal পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আমরা এক নং সমীকরণ হিসেবে ট্রিট করলাম। এবার দ্বিতীয় অংশ দেখো কি আছে। দ্বিতীয় অংশে আছে cot A minus B equal root over three। এই যে cot A minus B equal root over three, এই cot A minus B equal root over three। এখন আমাদের কাছে আছে যে cot কত ডিগ্রি মান root over three, cot A minus B equal cot thirty degree, অর্থাৎ cot thirty ডিগ্রির মান রুট ওভার থ্রি, যেটা আমরা ইতিমধ্যে শিখে আসছি। তাহলে cot cot কেটে গেলে থাকবে কি A minus B equal thirty degree. এখন দেখো এই এটার নাম দিলাম দুই নং সমীকরণ, এই যে, আর এটা হলো এক নং সমীকরণ। এখন এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ যদি আমরা সমাধান করি, যে কোনো পদ্ধতি করতে হবে, প্রতিস্থাপন, অপনয়ন, বজ্র গুণন, আমরা যে কোনো পদ্ধতিতে এটা সমাধান করতে পারি। যাই হোক, এক নং সমীকরণ প্লাস দুই নং সমীকরণ, যদি এক নং এবং দুই নং সমীকরণ যোগ করি, A plus B A minus B, A plus B plus A minus B equal forty five degree plus thirty degree, এই যে থার্টি ফোরটি ফাইভ ডিগ্রি এখান থেকে আর থার্টি ডিগ্রি এই থার্টি, তাহলে কি আসে A plus B minus B এবং প্লাস বি কেটে যায়, থাকে এ এবং A twice A equal seventy five degree. তাহলে A equal seventy five divided two, তাহলে A equal thirty seven point five degree. এখন দেখি আবার একবার এক নং সমীকরণ যোগ দুই নং করলাম, এবার এক দুই। এখন দেখো এক নং সমীকরণ মাইনাস দুই নং সমীকরণ, তাহলে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ যদি বিয়োগ করি তাহলে কি হবে? এ প্লাস বি অর্থাৎ এটুকু মাইনাস এই যে এটুকু মাইনাস দুই নং সমীকরণ কি আছে? এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি লিখলাম। এখন এই মাইনাসটার সাথে গুণ করলে কি হবে? এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। তার এ পাশে ডান পাশে কি হবে? Forty five degree minus thirty degree, এই যে ফোরটি ফাইভ ডিগ্রির সাথে মাইনাস থার্টি ডিগ্রি করলাম এই যে। তাহলে এখন কি হবে? এ কেটে যাবে, থাকবে কি টু বি, এই যে টু বি, ফোরটি ফাইভ থেকে থার্টি মাইনাস হইলে থাকে forty fifteen degree, fifteen degree equal তাহলে two B equal fifteen degree, শুধু B equal B by fifteen degree divided two, তাহলে বি এর মান কত হবে? Seven point five degree. তাহলে সমাধান কি দাঁড়ালো? অতএব A equal thirty seven point five degree এবং B equal seven point five degree. ধন্যবাদ সকলকে। তোমরা যারা আমার চ্যানেলটি দেখছো তাদেরকে বলছি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করে রাখো নতুন নতুন ভিডিও পেতে।